গাইস, কিছু শব্দ শোনা যাচ্ছে, আসেন। কি শব্দ হচ্ছে এদিকে? যখন আমি আসছি, এখানে আসছি প্রায় সাথে সাথে হচ্ছে এটা ভেঙে আমি পড়ে গেলাম অনেকটা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মাটি। প্রাচীন স্থাপত্যের রহস্য খুলে দেব, প্রতিটি নিদর্শনে ইতিহাসের গল্প শোনাবো। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে এসেও এই ঘন বসতির মাঝে এক রহস্যময় ভূতের বাড়ি। So enjoy. বাড়িটি নির্মাণ করা হয়েছে আজ থেকে প্রায় বিশ বছর পূর্বে। জনাব মুরাদ নামের একজন ব্যক্তি এই বাড়িটি নির্মাণ করেছেন। বাড়িটি নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে বৈদেশিক কিছু পাথর এবং এর ডিজাইনটাও ইউনিক। বাংলাদেশের ডিজাইনগুলোর সাথে এর কোনো মিল নেই। এই বাড়িটির ডিজাইন অনেকটা পাঁচ টাকা কয়েন আকৃতি। গাইস, কিছু শব্দ শোনা যাচ্ছে, আসেন। কি শব্দ হচ্ছে এদিকে? ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় শব্দ হচ্ছিল। আমি যখন ভিডিও করতে করতে ওই দিকে যাচ্ছিলাম, ঠিক এই জায়গাটায় শব্দ হচ্ছিল, এই যে জানলাটার কাছে। কিন্তু এখন এই শব্দটা আর পাওয়া যাচ্ছে না। এর আসলে রহস্য কি? চলুন আমরা আরো এটা বিস্তারিত জানার চেষ্টা করি, আসলে এখানে কি আছে। দুঃখের বিষয় হচ্ছে যে প্রায় দুই হাজার চার সালের দিকে সাত লাখ টাকা খরচ করে এই বাড়িটি নির্মাণ করেছেন জনাব মুরাদ ইসলাম। কিন্তু এই বাড়িতে তিনি দেড় মাসের বেশি বসবাস করতে পারেননি। দেড় মাসের মধ্যে তাকে এই বাড়ি ছাড়তে বাধ্য করেছে জিন জাতিরা।
সম্মানিত ভিউয়ার্স, আমার পাশে দেখছেন বেশ কিছু মাদ্রাসার ছাত্র আছে, আর এরা সহ এই বাড়ির মালিক জনাব মুরাদ ইসলামের সাথে আমরা কথা বললাম। কথা বলে জানতে পারলাম আমার পিছনে যে আপনারা একটা ভাঙা টিনের ঘর দেখতেছেন, এই বাড়িওয়ালার প্রথম বাসস্থান ছিল এই ঘরটি। যখন তিনি এই ঘরে একদিন রাতে শুয়েছিলেন, শুয়ে থাকার পর হঠাৎ তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাবার পর তিনি দেখতে পান যে তার সামনে একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু পায়ের অংশটা নাই। ঠিক আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার অপোজিটেই এই মেয়েটি এখানে দাঁড়িয়ে আছে। মেয়েটি একটা এই রুমের চারদিকে একটা চক্কর মারল। এই ব্যক্তি মুরাদ ইসলাম অনেক ভালো মানুষ, তিনি ভয় না পেয়ে, অনেক সাহসী মানুষ আর কি, ভয় না পেয়ে তিনি দেখতেছিলেন। এইটার পর আপনারা, তোমরা আসো আমার সাথে আসো, আপনারা দেখতে পাবেন যে এই পিছনে যে ভবনটা, অর্থাৎ এই যে সেম ডিজাইনের চারদিকে যে সেম ডিজাইনের ভবনটা, এই ভবনটা তিনি নির্মাণ করার প্ল্যান করলেন। তো এই ভবনটা নির্মাণ শেষে ইনি বিবাহ করলেন। এই ঘটনা দুই হাজার চার সালের দিকে। দুই হাজার চার সালের দিকে তিনি যখন এই প্ল্যান করে এই বাড়িটি নির্মাণ শুরু করলেন, নির্মাণের ঠিক শেষে যখন তারা এই বাড়িটিতে বসবাস শুরু করলেন, সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা এই জনাব মুরাদ আমাদের সাথে শেয়ার করেছেন। কি বলো, শেয়ার করছে না? সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই বাড়িটিতে জনাব মুরাদ ইসলাম এবং তার একটা ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা এবং তার ওয়াইফ শুয়েছিলেন। তো হঠাৎ করে এক রাতে তিনি দেখতে পেলেন যে তার ওয়াইফ বিছানা থেকে উঠে, এই বাড়িটির মোট রুম আছে পাঁচটা, পাঁচটার মধ্যে চারটা রুম চারদিকে আছে, আর মাঝখানের যে জায়গাটা এটা হচ্ছে ডাইনিং রুম। তো ওখানে চলে গেলেন। ওখানে যাওয়ার পর এই মুরাদ ইসলাম এই ওনার ওয়াইফকে ফলো করলেন, ফলো করে যাচ্ছিলেন। তো এমন তো অবস্থায় এমন তো অবস্থায় যেটা দেখতে পেলেন তিনি যে ডাইনিং রুমের ঠিক মাঝখানে একটা টেবিল ছিল। এই টেবিলে উঠে তিনি নিজেকে ফাঁস দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। উপরে ফ্যানের সাথে আহ ওড়না পেঁচায় আর কি। তো বাড়িটির মোট দরজা আছে চারটি, বাইরের গেটও চারটি আছে এবং ভিতরের দরজাও চারটি আছে। এই জনাব মুরাদ ইসলাম ইনি অন্য একটি দরজা দিয়ে বের হয়ে তার রান্নাঘরের ভিতর দিয়ে ঢুকে তার স্ত্রীকে প্রথমে গিয়ে এভাবে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর ইনি অনুভব করলেন যে ওই তার স্ত্রীর গায়ে সাধারণ শক্তি নেই, অর্থাৎ একজন সাধারণ মহিলার গায়ে যে শক্তি আছে সেই শক্তি থেকেও অনেক বেশি শক্তি তার ওয়াইফের গায়ে তিনি অনুধাবন করলেন। তাকে প্রথম জড়িয়ে ধরার কালে ঝটকা মেরে ফেলে দিলেন। এরপরে উনি মেঝেতে পড়ে গেলেন।
উনি ওনার সুইসাইড কার্যক্রম পরিচালনা করতেছিলেন। ঠিক এমন তো অবস্থায় তিনি আবার চেষ্টা করলেন এসে তাকে আরো শক্তি দিয়ে জড়িয়ে ধরার, কিন্তু ফলাফল শূন্য। তার ওয়াইফ তাকে আবার ছিটকে ফেলে দিয়ে তিনি দৌড়ে এই ঘরের সিঁড়ি দিয়ে ছাদে যাওয়ার চেষ্টা করলেন। যখন তিনি ছাদে যাওয়ার চেষ্টা করলেন তখন জনাব মুরাদ ইসলাম ভয় পেয়ে গেলেন যে হয়তোবা ছাদ থেকে লাফ দিবে। যার ফলে ইনি কি করলেন, উনি দৌড়ে গিয়ে তার শরীরে যত শক্তি ছিল সব শক্তি দিয়ে তিনি তার ওয়াইফকে এইভাবে ধরে একদম নিজের গা ফ্লোরের উপর ছেড়ে দিলেন, যাতে তার ওয়াইফ উঠতে না পারে। কিন্তু রহস্যময় জিনিস হলো, এই যে এত জোরাজুরি হচ্ছে, এতে কোনোই শব্দ হয় নাই। আমরা একটু আগে এ বাড়ির মালিক জনাব মুরাদ ইসলামের সাথে কথা বললাম, তিনি বললেন যে আমি যে আমার ওয়াইফকে এভাবে শক্ত করে জড়িয়ে ধরছি, তিনি তো ছোটার জন্য একটা শব্দ হয়। আমরা সাধারণত যখন কোনো গায়ে জোর দেখাই তখন আমরা কিন্তু আমাদের শরীর থেকে মুখ থেকে একটা শব্দ আসে, কোনো শব্দ ছিল না, একদম কোনো শব্দ ছিল না। তো ইনি ধরার পর এনার হঠাৎ মনে হলো যে না, এভাবে সম্ভব হচ্ছে না। তারপরে ইনি সূরা ইখলাস পাঠ করে ওনার ওয়াইফের গায়ে কয়েকবার ফু দেওয়া শুরু করলেন। তো যখন তিনি এই ইবাদতটা করা শুরু করলেন তখন ওনার ওয়াইফ আস্তে আস্তে গা ছেড়ে দিলেন, অর্থাৎ নর্মাল হলেন। এরপরে ঘুমের মধ্যেই ছিল ওনার ওয়াইফ, ঘুমন্ত অবস্থায় তিনি তাকে কোলে করে এনে বেডে শোয়াই দিলেন। মজার ব্যাপার হচ্ছে বিশ বছর পার হয়ে গেলেও তার ওয়াইফ আজ পর্যন্ত ওই ঘটনা জানে না যে ঘটনা তার সাথে ঘটেছিল, এবং জনাব মুরাদ ইসলাম তার ওয়াইফকে এই ঘটনাটি শেয়ারও করেনি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই বাড়িতে আসলে কিছু অলৌকিক কিছু রয়েছে। তো চলুন আমরা এখন এই বাড়িটির যা দরজা দেখব। আসলে এখানে কয়টি দরজা আছে, আমার ছোট ভাইরা সাথে আছে। চলুন আমরা একই ডিজাইনের চারদিকে চারটি দরজা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হুবহু সেম ডিজাইন। এখন আমরা অবস্থান করতেছি দরজা নাম্বার একে। আপনারা হুবহু ঠিক এরকম আরো তিনটি দরজা দেখতে পাবেন, মোট চারটি দরজা। চলুন দেখুন, সেম ডিজাইন সেম ক্যাটাগরি, আপনি দেখতে পাচ্ছেন আরো একটি দরজা, এটি হচ্ছে দরজা নাম্বার দুই। আসুন, সেম ডিজাইন, এই যে একটি দরজা দেখতে পাচ্ছেন, এটাও একই ডিজাইন, কিন্তু এটা ভিতর থেকে তালা মারা আছে, একই ডিজাইন। এটি একটি দরজা, এটা হচ্ছে তিন নম্বর দরজা। আসুন চার নম্বর দরজা। ফাইনালি আমরা চলে এসেছি চতুর্থ নাম্বার দরজায়। দেখতে পাচ্ছেন দুটি তালা ঝুলছে।
আপনাদের মনে হতে পারে আমি বারবার একই জায়গা থেকে ভিডিও করতেছি, কিন্তু এই বাড়িটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এই বাড়িটির চারদিকটা দেখতে হুবহু একই রকম, আপনি একটুও পার্থক্য খুঁজে পাবেন না। আমি একটা ভিডিও শুট নেওয়ার জন্য এই গাছে উঠছিলাম, ভালোভাবে শুট নেওয়ার জন্য। তা গাছ ওঠার সময় আমি এইটা ধরে সুন্দর করে উঠলাম, কোনো সমস্যা হলো না। এখন আমি যখন নামবো, ঠিক এই এই জায়গাটা থেকে আমি যখন নামবো, এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটছে। এর আগে অনেকেই এখানে অসুস্থ হয়েছে এখানে আসার পর। আমি সাহস করে আসছি। তো এখানে আমি যখন এইটা ধরে নামবো, নামার পর ওঠার সময় আমি এটা ধরেই উঠলাম, কিছু হলো না। নামার নামবো যখন আমি আসছি, এখানে আসছি প্রায়, সাথে সাথে হচ্ছে এটা ভেঙে আমি পড়ে গেলাম অনেকটা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মাটি, আমার চশমাও এখান থেকে পড়ে গেছে নিচে। সো এটা আসলেই একটা রহস্যজনক জায়গা বলে আমার মনে হচ্ছে। সো গাইস, এই বাড়িতে আসতে হলে আপনাকে আসতে হবে কুড়িগ্রাম জেলার হলোখানা ইউনিয়নের আরাজি পলাশবাড়ি এলাকায়। এই এই গ্রামের নাম হচ্ছে আরাজি পলাশবাড়ি। এই এলাকায় আসলে একটি মসজিদ সংলগ্ন এই অলৌকিক বাড়িটি আপনারা দেখতে পাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। আর আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখতেছেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আমি শরীফ কায়কোবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।